ডিভোর্সি নারীকে কেউ ভালোবাসে না, তবে ডিভোর্সি পুরুষকে সবাই ভালোবাসে। তার কারণ কি জানেন? আমি বুঝিয়ে বলতেছি। কারণ পুরুষ মানুষ হচ্ছে স্বর্ণের আংটির মতো, তারা বাঁকা হলেও কাজে লাগে। আর মেয়ে মানুষের একটা ডিভোর্স হয়ে গেলে আর কোনো দাম থাকে না। কারণ সমাজে ডিভোর্সি মেয়েদেরকে মানুষ পছন্দ করে না, তারা ভাবে যে ডিভোর্সি মেয়ে বলতেই খারাপ। তার কারণ কি? কারণ বর্তমান যে সময়টা, সেখানে 90% মেয়েদের দোষে ডিভোর্স হয়, 10% শুধু ছেলেদের দোষে। বলবেন যে কেমন? যেমন আমি গতকালকে একটা নিউজ দেখেছি, জামাই বিদেশ থাকে, একটা সন্তান আছে, জামাই টাকা পয়সা, মোবাইল, প্রেমিককে সবকিছু দিছে, প্রেমিক কিন্তু বেকার। পরবর্তীতে কি হয়েছে, জামাই সংসার ছেড়ে আসছে, এখন আর ছেলে বিয়ে করতে চাচ্ছে না। নিশ্চয়ই আপনারা অনেকে হয়তো নিউজটা দেখেছেন। মেয়েটার নাম সুমি আক্তার। এরকম ভাবে অহরে অহরে অনেক ঘটনা ঘটতেছে যে লাভ ম্যারেজ করে বিয়ে করে কাবিনের টাকা উসুল করার জন্য এরকম হয়ে যায় বা এরকম ডিভোর্স নিয়ে নেয়। তো এরকম কাহিনী মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখতে তিক্ত হয়ে গেছে। তো এখন যদি কেউ কাউকে একটা ডিভোর্সি মেয়ের কথা বলে, তাহলে তার মাথার ভিতরে রক্ত গরম হয়ে যায়। আসলে সব ডিভোর্সি মেয়ে খারাপ না, কিছু কিছু ডিভোর্সি মেয়ে আছে তিলে তিলে কষ্ট পাইতে পাইতে, আগুনে পুড়তে পুড়তে মানুষ ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নেয়। বিশেষ করে গরিব ঘরের মেয়েরা চায় না একটা সংসার ভাঙুক। গরিব ঘরের একটা মেয়ে শত কষ্ট পেলেও স্বামীর বাড়িতে কাজের মেয়ে হয়েও থাকার জন্য চেষ্টা করে যে স্বামীর ঘর করব, যদি আমি কাজের মেয়েও হয়ে থাকি তবু স্বামীর ভাত খাবো। কিন্তু সেই মেয়ের কপালেই দেখবেন যে সংসার টিকে না। কারণ সংসার টিকে রাখতে গেলে জীবনে অনেক যুদ্ধ, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু সব চেষ্টায় যখন মানুষ ব্যর্থ হয়ে যায়, তখন কোনো কিছু করার থাকে না। যেমন আমার রিলেটিভের ভিতরে একজন ছেলে বিদেশ থাকে, দেখতে মাশাআল্লাহ নায়কের মতো সুন্দর। 2 মাস হয়েছে জামাই গেছে, এর ভিতরে চলে গেছে এক ছেলের সাথে, তাও চোর। এখন যে ডিভোর্স হয়ে গেছে, এখন কি ছেলেটার দোষ না মেয়েটার দোষ? নিশ্চয়ই কিন্তু মেয়েটার দোষ। তবে একটা কথা মাথায় রাখবেন, মানুষ যখন অতিরিক্ত কষ্ট পায় সংসার ত্যাগ করে, তাকে কখনো খারাপ বলবেন না, কারণ তাকে যখন খারাপ বলবেন তখন কষ্ট লাগবে। একটা ছেলে যখন ডিভোর্স দিয়ে দেয় বা তার যখন ডিভোর্স হয়ে যায়, সে অন্যত্র বিয়ে করে ফেলে, তাকে অবিবাহিত মেয়ে দেয় তার কাছে, সে অবিবাহিত মেয়ে বিয়ে করতে পারে, কোনো সমস্যা নাই। একটা বাচ্চা থাকলেও সে অবিবাহিত মেয়ে বিয়ে করতে পারে, কারণ আমাদের মেয়েদেরকে বাবা মা মনে করে যে বোঝা, একটা ছেলে পাইলে কখন বিয়ে দিবে শুধু এই টেনশনে থাকে। তবে হ্যাঁ, ডিভোর্সি মেয়ে যদি সুন্দরী হয়, দেখতে স্মার্ট হয়, তাহলে অবিবাহিত ছেলের অভাব হয় না। অবিবাহিত ছেলেরা বিয়ে করতে পাগল হয়ে যায়। বর্তমানে যার রূপ আছে, যার সৌন্দর্য আছে, যেই মেয়ে সুন্দরী সেই মেয়ের বিয়ে যদি 10টাও হয়, তবুও তাকে অবিবাহিত ছেলেরা বিয়ে করতে দ্বিধাবোধ করে না। মানে মিনিংসটা বুঝতে পারছেন? আর দেখা গেছে যে একটা ডিভোর্সি মেয়ের বাবা যদি ধনী হয় বা বড় লোক হয়, তাহলে কত ভালো ভালো সম্বন্ধ আসে, কত ভালো ভালো পরিবার আসে যে বিয়ে একটা হয়েছে তাতে কি হয়েছে। কিন্তু যেখানে একটা অবিবাহিত মেয়েকে বিয়ে দিতে কষ্ট হয়ে যাচ্ছে, সেখানে বাবার বাড়ির দাপট আর অর্থ সম্পদ টাকা থাকলে বিয়ে দিতে কোনো সমস্যা হয় না। তবে হ্যাঁ, সব ডিভোর্সি নারী এমনি এমনি সংসার ত্যাগ করে না। মানুষ আঘাত পাইতে পাইতে যখন কলিজা ক্ষত হয়ে যায়, তখনই ডিভোর্সের মতো সিদ্ধান্তটা বেছে নেয়।
কারণ ভুল পথে মানুষ তখনই যায় যখন তার সহ্যের বাইরে চলে যায়। যেমন রেমি নামের একটা মেয়ে যখন আত্মহত্যা করেছিল, সে তার হাজবেন্ডকে প্রচুর পরিমাণ ভালোবাসতো এবং কি যাওয়ার আগে সে তার হাজবেন্ডের দোষ দিয়ে যায় নাই, বরং বাবার দোষ দিয়ে গেছে। কারণ তার বাবা যখন বিয়ে করে তখন তার 4 বছর ছিল। এই মেয়েটাকে দেখে শুনে কিন্তু বিয়ে করেছে এবং কি বিয়ে করার পর শ্বশুর শাশুড়ি ননদ থেকে শুরু করে সবাই মেয়েটাকে চরমভাবে মানসিক টেনশন দেওয়া শুরু করতেছিল এবং কি কথায় কথায় বলতো, তোর বাপ দুই বিয়ে করছে, তোর বাপ দুই বিয়ে করছে, তুই বাপ ভালা না বা বেটি ভালা হবে কিভাবে, কেমন জানি একটা কথা বলে বা তাদের আঞ্চলিক ভাষায় আর কি। তো একবার ভাবেন তো, এই মেয়েটা যদি আজকে ডিভোর্সি হয়ে যেত তাহলে নিশ্চয়ই তাকে সবাই খারাপ বলতো যে মেয়েটা ভালো ছিল না, ওই জন্য ডিভোর্স হয়ে গেছে। তো মেয়েটা কি করছে? আত্মহত্যা করছে। তা আত্মহত্যা করছে, এটা কি সে ভালো করছে? মোটেও ভালো করে নাই। যদি আজকে সে ডিভোর্সি হয়েও বেঁচে থাকতো, অন্তত তার জীবনটা থাকতো। মানুষ যখন আঘাত পাইতে পাইতে দুনিয়া ছাইরা চলে যায়, তখন কিছু কিছু মানুষ বলে যে মেয়েটা ভালো ছিল। কিন্তু কিছু কিছু মেয়ে যখন আঘাত পাইতে পাইতে বিরক্ত হয়ে যায়, যখন একবার অসহনীয় হয়ে যায়, তখন যদি সংসার ছাড়ে, তখন মানুষ ডিভোর্সি বলে একটা খারাপ মন্তব্য করে। আসলে বাস্তব জীবন কে কিভাবে কাটাবে, কার কিভাবে যায়, একমাত্র সেই জানে যেই যে অবস্থানে থাকে। কারণ কারো অবস্থানে না গেলে কেউ কখনো কারো কষ্টটুকু বুঝতে পারে না। আর কারো কষ্ট কেউ বুঝবে এরকম মন মানসিকতাও সবাই থাকে না। কষ্ট বোঝার যদি মন মানসিকতা সব পুরুষ বা সব পরিবারের থাকতো, তাহলে পরের মেয়েকে কেউ কখনো কষ্ট না দিয়ে নিজের মেয়ের মতো করে আপন করে রাখতো। বাস্তব জীবন যে কতটা কঠিন সেই জানে যে যেই জায়গায় থাকে।